দুষে, গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে অমন থাকিবি কেমন করে। যে যাই করো, যেটাই করো, গুরু ছাড়া, গুরু পরম্পরা ছাড়া। যেমন শাহ আলম দেওয়ান যে একদিন বলেছেন যে গুরুর কাছে আমরা যাব সবাই দল ধরে, তার মধ্যে লুকায় লুকায় যায়, কেরা কি বলবে কেরা কি বলে এই ভয়ে লুকায় যায়। কিন্তু না, ভয়ে লুকায় না যায়, যদি দলে দলে যায় বসতাম যে গুরু আমরা এটা শিখতে চাই, এটা জানতে চাই, এটা বুঝতে চাই। দেখেন চর্যাপদে কি সুন্দর করে বলেছেন, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, আয় স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে। শুই না হো অবিদার রে নিয়মন তোহরে দুষে, গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে। ভব গগন হুঙ্কারে অবাগে সংসারে, বঙ্গে যায় ওরে রাখি সঙ্গে করে। ভব গগন হুঙ্কারে অবাগে সংসারে, বঙ্গে যায় ওরে রাখি সঙ্গে করে। তাই তো বিজ্ঞান রে ভাগলো ছেড়ে, ওরে বিজ্ঞান রে বিজ্ঞান রে ভাগলো ছেড়ে, অদ্ভুত এ ভাবের মোহে, অদ্ভুত এ ভাবের মোহে আমি পরকে দেখি আপন দেহে। গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে।
আপনাকে ভাবো পর করে, কে তোর আপন এই সংসারে, ঘরে পরে বুঝো কারে, দুষ্টু কুটুম আহারে। আপনাকে ভাবো পর করে, কে তোর আপন এই সংসারে, ঘরে পরে বুঝো কারে, দুষ্টু কুটুম আহারে। সবচেয়ে ভালো শূন্য গুহাল, দুষ্টু বলদ করবে বেহাল। সবচেয়ে ভালো, সে 1500 বছর আগে দেখেন সাধক কি বলে গেছেন। আমাদের সমাজে কিন্তু এই কথাটা প্রচলন আছে, শূন্য গোহাল দুষ্টু বলদের চাইতে শূন্য গোহাল ভালো, প্রচলন আছে না? এটা কিন্তু আজকের কথা না, অনেক আগের কথা। তাহলে এই সাধকের কথাই। ওরে সবচেয়ে ভালো শূন্য গুহাল, দুষ্টু বলদ করবে বেহাল। আমার সবচেয়ে ভালো শূন্য গুহাল, দুষ্টু বলদ করবে বেহাল। সরহ বনে তার চেয়ে ভালো, আমার কথা মেনে চলো সাধক। সরহ বনে তার চেয়ে ভালো, আমার কথা মেনে চলো। আমি একলা জগৎ নাশ করি, আমি একলা জগৎ নাশ করি, স্বাচ্ছন্দ্যেতে বিহার করি রে। গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, ও মন থাকবি কেমন করে। শুই না হো অবিদার রে লিয়ে মন তোহরে দুষে, গুরু অবনে হারে রে রে থাকিবি তুই ঘন্টি কোষে। স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, স্বপ্নে অবিদ্যায় মন তোরে দুষাই, গুরুর বচন ছেড়ে ও মন থাকবি কেমন করে, অমন থাকবি কেমন করে, অমন থাকবি কেমন করে, অমন থাকবি কেমন করে।